এবার সময় কাটু মিরি যদি আল্লাহ দেয়, ধান বেশিয়া বড় মায়াটা বিয়া দেওয়ান যায়।
হ্যাঁ
ছোট মায়াটা কয়দিন পরে যাইব জামাই বাড়ি, মুই কি সামলাইতে পারি একলা কাটোবাড়ী।
হ্যাঁ
বাহে মুই কি সামলাইতে পারি একলা কাটোবাড়ী। এবার সময় কাটু মিরি যদি আল্লাহ দেয়, ধান বেশিয়া বড় মায়াটা বিয়া দেওয়ান যায়।
হ্যাঁ
ছোট মায়াটা কয়দিন পরে যাইব জামাই বাড়ি, মুই কি সামলাইতে পারি একলা কাটোবাড়ী।
সামলাইতে পারি। এই
বাহে মুই কি সামলাইতে পারি একলা কাটোবাড়ী। এবার রসুন বেচা কিনুম গরু তামাক বেচা গাড়ি, তুই যাবি তোর বাপের বাড়ি নিজের গাড়িতে সরি।
এই হাই
এবার রসুন বেচা কিনুম গরু তামান বেচা গাড়ি, তুই যাবি তোর বাপের বাড়ি নিজের গাড়িতে সরি। মুই হব আউসের গারুয়াল তুই হব না রে, তুই যাবি তোর বাপের বাড়ি নিজের গাড়িতে সরে।
এই ও।
বাহে তুই যাবি তোর বাপের বাড়ি নিজের গাড়িতে সরে।